আমি Mr Arduino থেকে নওয়াজ শরীফ বলছি। এখানে দেখেন সিভিট, এগুলো আমরা কি করি? আসলে আমাদের যে অর্ডারগুলো হয় সেগুলোতে আমরা প্রথমে একটা করে চকলেট দিতাম কাস্টমারদেরকে জাস্ট খুশি করার জন্য। মনে করতাম যে আসলে একটু মিষ্টি মুখ করানোই যায়। তো চিন্তা করে দেখলাম যে চকলেট যখন দিতাম তখন এই চকলেটগুলো মানে মানুষের জন্য ক্ষতি করতে পারে অনেকের ক্ষেত্রে, আবার যারা হচ্ছে ডায়াবেটিক্সের রোগী তাদেরও ক্ষতি হতে পারে। তখন চিন্তা করলাম না, একটু প্রিমিয়াম চিন্তা করা যাক। তখন আমি ভালো সিভিটগুলো কালেক্ট করলাম এবং এগুলা প্রত্যেকটা অর্ডারে আমরা একটা করে দিই, অর্থাৎ আমাদের কাস্টমারদেরকে খুশি করার জন্য। এখন অনেকের ক্ষেত্রে এরকম হয়, অনেকের কাছে অনেক টাকা থাকে, একটা সিভিটের দাম খুব একটা বেশি না, অনেকের কাছে টাকা থাকে কিন্তু সময় থাকে না যে আসলে সিভিটটা কিনি। তো মানুষের শরীরের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করার জন্য বেস্ট একটা সমাধান। তারপরেও কারো যদি দাঁতের সমস্যা হয়ে থাকে বা দেখা যাচ্ছে যে টেস্ট রিলেটেড সমস্যা হয়ে থাকে যে জিবাতে স্বাদ নাই, সেক্ষেত্রে সিভিট বেস্ট একটা অপশান। তো আমরা এখন থেকে প্রত্যেকটা আমাদের অর্ডারে একটা করে সিভিট দেওয়ার চেষ্টা করব। যদি কখনো আপডেট করি সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এগুলোর সাথে আমাদের অনেক কিছুই দেওয়া থাকে, তো সেগুলো বিষয়ে এখন যাব না। তো এখন আমরা যে সিভিটগুলো দিচ্ছি এগুলো হচ্ছে স্কয়ার কোম্পানির, আর এগুলো হচ্ছে সুগার ফ্রি সিভিট। লেখা আছে প্রত্যেকটা সিভিটের গায়ে লেখা আছে সুগার ফ্রি সিভিট। তো এই সুগার ফ্রি সিভিটগুলা যদি কেউ খায় তাহলে তার ক্ষতি অন্তত হবে না আর কি, বরঞ্চ উপকার হবে আর কি। তো ভালো থাকেন, আর আমি খুব দ্রুতই ইউটিউবে ফিরে আসব, সেটার জন্য একটু অপেক্ষা করবেন। হয়তো সামনের শুক্রবার থেকে আমি আবার আগের মতো নিয়মিত হব। ধন্যবাদ।